হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ব্লগে সবাইকে welcome. এখন বাজে সকাল আটটা পাঁচ, আমি চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আর চলো আগে বাইরেটা দেখাই। মেঘলা ওয়েদার, দু চার ফোঁটা ভোর রাত্রে বৃষ্টি পড়েছিল। দু চার ফোঁটা মানে কিন্তু একদম দু চার ফোঁটাই। মা বসে আছে, মায়ের সব হয়ে গেছে, মায়ের সব সাতটার মধ্যেই হয়ে গেছে। আর এখানে মা বসে আছে, মাসিও চলে এসছে। আলু কাটা হয়ে গেছে, আলুর দম হবে আজকে, জলখাবার একটু লুচি আলুর দম হবে।
নিরামিষ হবে তো?
হ্যাঁ, আলুর দম, হ্যাঁ নিরামিষ।
নিরামিষ হবে তো?
এরকম ওয়েদারে তো সবার আগে ছাদে উঠতে মন চায়, বুঝেছো? দেখেছো মাটি কুড়ে খাচ্ছে। শীতলদাকে পেলে একবার ঝাঁট দিলে হতো, এই সেদিন ঝাঁট দিল, দেখো আবার নোংরা হয়ে গেছে। এই গাছটা তো বড্ড আগাছা বেরোয়, বাবা রে। এই দেখো কত আগাছা বেরোলো এই একটা টব থেকেই। ভালো করে খুঁড়ে দিতে হবে। এই গাছটা আশা করছি ধরে গেছে। আরে বা, কত কামিনী ফুটেছে দেখো, কি সুন্দর লাগছে। কিন্তু কামি তো খুব সেন্টেড ফুল না, একটু গন্ধ নেই কিন্তু, জানো তো। দেখছো কত আগাছা বেরোচ্ছে, মানে এখন আমার ভালো সময় লাগবে। নিচেও তাড়া আছে, আজকে জলখাবার টলখাবার হবে, বানাতে হবে। খেয়ে নিয়েছে দেখছো, প্রচুর আগাছা। মিলি গাছটার কি অবস্থা, এটা বড্ড কাঁটা, হাতও কেটে যায়, সে প্রতিবারই কাটে। এই যে কাঁটাগুলো, সাংঘাতিক কাঁটা। ফুলটা কত সুন্দর না? অনেকটা হলো আগাছা পরিষ্কার, আবার পরে আসছি, একটু নিচেটা সামলে আসি আবার। এখন খাচ্ছি চা, চা খেয়ে আমি চলে যাবো স্নান করতে। সাড়ে আটটা বাজে, বাবি আসার আগে আমার সব হয়ে যাবে। আর হাতটা না অনেক জায়গায় কেটে গেল, জ্বালা জ্বালা করছে।
চলে এসেছে ইলিশ মাছ।
সকালবেলায় সৌভিক জিজ্ঞেস করেছিল যে আজকে কি হবে, আজকে মাটন আনবো না ইলিশ মাছ আনবো। আমি বললাম কালকেই তো চিকেন খেয়েছি, আজকে বরং একটু ইলিশ আনো, ইলিশ তো সবাই ভালোবাসে। আর আমি একটু বেশি করেই আনতে বলেছিলাম, ঝাল আর ঝোল দুটোই করব।
চার পিস সর্ষে বাটা দিয়ে করো, আর বাকিটা বেগুন দিয়ে ঝোল করো।
এটা
এটা ঝোল, এটা ঝাল।
হ্যালো
হ্যালো, হলো।
হ্যাঁ, এখন বাজে সাড়ে নটা। মা চলে গেছে স্নান করতে, আমি পড়ছি, দিদা একটু শুয়ে আছে, ঠাম্মা পুজো করছে, দিদা খাচ্ছে লুচি।
ভেবেছিলাম বাবি পড়ে আসার আগে আমি স্নানটা সেরে ফেলবো, কিন্তু ওই মাছটা চলে এলো, মাছ ফাছ ধুতে ধুতে দেরি হয়ে গেল। আর মা লুচি ভেজে আমার মাকে খেতে দিয়ে দিয়েছে, এবার বাকিদের জন্য ভাজা হচ্ছে। লুচি আলুর দম অনেকদিন খাওয়া হয়নি, আমি ভাবলাম আজকে একটু জম্পেশ করে জল খাবার হয়ে যাক।
চলে এসেছি।
আর জল খাবারে লুচি তো হয়েছিল, মা লুচির
লুচির গামলাটা কড়াইয়ের সঙ্গে,
এই যে লুচি, লুচিটা দেখাও।
এই যে এই লুচি
লুচির গামলাটা কড়াইয়ের সঙ্গে ঠেকেছিল, দিয়ে গামলাটা ধরে আনতে গেছি। আর এই যে
ফোসকা পড়ে গেছে। তখন থেকে বরফে হাতটা ডুবিয়ে মা বসে আছে, তুললেই প্রচন্ড চলছে। এসে গেছে।
খেতে এসে গেছে।
এগারোটা দশ, কখন কেচে স্নান করেছি, এই করতে গিয়ে দেরি হয়ে গেল। এই যে ফসকা শুকনো যত বিপদ। জামা কাপড়গুলো মেলে নি, ভাবলাম ছাদটা ঝাঁট দেবো, দেখে ওবেলা পারলে দেবো। দেখে আসি এদিকটা। এই কাজটা বন্ধই আছে, এই তিনটে কাজই বন্ধ, কোনো জায়গাতেই মিস্ত্রি কাজ করছে না। আর এই কাজটাও বন্ধ, ও ওটা ভাঙা হয়ে গেল। সব দেখেছো আগেকার দিনে তীর বর্গার। এই দেখো, এই দেখো কত বড় বেজি কোথায় গেল। আমাদের বাড়িতে আগে কত পাখি ছিল, এই বেজিতে যে কত পাখি মেরেছে, ছাদে থাকতো। এই যে এইখানটা দেয়ালটা দেখতে পাচ্ছ, এইখানটা পুরো শেড করা ছিল, এর ভেতরে সব খাঁচাগুলো থাকতো। প্রচুর ক্ষতি করেছে।
একটা বাড়ি তৈরি হতে কত সময় লাগে বলো, আর ভাঙতে কতটুকু সময়।
এসেছে বৃষ্টি এসেছে।
আর আমার তো এমনি মেলতে এত দেরি হয়েছিল, কিচ্ছু শুকায়নি, সব তুলে এনে এখানে জড়ো করেছি, মেলিয়ে এদিক ওদিক। ও বাবিলা, বৃষ্টি আসিলা। এবার বাড়ি প্যান্ডেল হয়ে গেল, চারিদিকে জামা কাপড় মেলে দিয়েছি, উপায় নেই আমার। এ ঘরে মেলে দিয়েছি কিছু, জোরে এলে এগুলোও তুলবো। সে হোক না শুকাক, চার দিন ধরে শুকাক, কিন্তু বৃষ্টি দরকার এবার।
মা দিচ্ছে খেতে। সে মেনু বলেছো?
না মেনু হ্যাঁ এমনি বলা আছে।
ও আজকে হচ্ছে ইলিশ,
তেতো হয়েছে ইলিশ মাছের ঝাল, ইলিশ মাছের ঝোল,
নুন দিয়ে দিয়েছে।
ইলিশ মাছের তেল খেতে লাগবে যে।
হ্যাঁ।
সবার খাওয়া হয়ে যায়, আমরা তিনজন এখন পরে বসি।
এখন বাজছে তিনটে বাজতে পাঁচ মিনিট বাকি। বাবি বাবি
বাবি ক্যামেরা দেখেছে, দেখে
লেখাপড়ার অভিনয় করছে।
এই যে এটা আমরা বললাম, এটা কিন্তু সত্যি না।
এটা সত্যি না।
এখন বাজছে বিকেল পাঁচটা। বাবি সত্যিই পড়াশোনা করছে, আর আমি যাব একটু ছাদে। তখন আর সময় পাইনি, এখন একটু যতটা পারবো ছাদটা ঝাড় দেবো। একদম নোংরা হয়ে আছে তো, দেখতে ভালো লাগছে না। আমি যতটা ফাস্ট ফরওয়ার্ডে ভিডিওটা চালিয়েছি অতটা ফাস্ট ফরওয়ার্ডে কিন্তু কাজটা হয়নি, বেশ সময় লেগেছে কাজটা হতে। আর শীতলদা ঝাড় দেয়, ভালোই ঝাড় দেয়, কিন্তু একটা কাজ করে না, সেটা হচ্ছে টবগুলোকে একটুও সরায় না। মানে দুটো টব পাশাপাশি রাখা থাকে তো, তার গা দিয়ে ঝাড় দেয়, যেন ভেতর ভেতর নোংরাগুলো থেকেই যায়।
একটু একটু করে ঝাড় দিচ্ছি। এই কৃষ্ণচূড়ার টবটা গিয়েছিল ভেঙে, টবটা পাল্টালাম, আর এই নাকচম্পাটা এখানে আনলাম। এখানে সাদা ফুলের গাছ নেই একটা, সেজন্য এখানে একটা সাদা ফুলের গাছ নিয়ে এলাম। তারপরে জবা আছে, এই জবাটা তো ফোটেই না কেন কে জানে। তারপরে টগরগুলো ওই দিকটা সাদা আছে আবার, সেজন্য এখানটা একটা সাদা ফুলের গাছ আনলাম। ভালো লাগছে না? এখন এই দিকটা ঝাড় দেওয়া বাকি। চলো। উফ, মেঘলা মেঘলা ওয়েদারে বেশি গরম লাগে। পুরোটা পারলাম না, কিন্তু অনেকটাই হলো। আসলে কি বলতো, এই সময়টা আমি জিমে চলে যাই তো আস্তে আস্তে ছটা ছটা কুড়ি, ওই সময়টা এসে আর তখন আর ইচ্ছে করে না, সেই জন্যই কাজগুলো হয়ে ওঠে না। অনেকটা হলো, দাঁড়াও দেখাই। সামনাসামনি সমস্ত ঝাড় দেওয়া হয়ে গেছে। কত নোংরা বেরোলো। এই যে গাছগুলোর একটু এদিক ওদিক করব, কিছুদিন পরে করব, এদিক ওদিক করে দেবো গাছগুলো। একভাবে এক জায়গায় আছে, একটা যেমন নিয়ে গেলাম।
সেরকমভাবেই এই জায়গাটায় আর একটা গাছ রাখবো। আর এখানে নয়নতারাগুলো সব পরপর পরপর হয়ে গেছে, নয়নতারাগুলো একটু সরাবো নড়াবো। চলো নিচে যাই, চা খাই, চা করি, মা বসে আছে, চা করি। হয়ে গেছে চা, আমি আর মা একসঙ্গে খাচ্ছি চা, এখানে বাবি খাচ্ছে।
না।
আচ্ছা, সবার আগে কি মেয়েরা চা করতে শেখে? আমি কিন্তু সবার আগে চা করতেই শিখেছিলাম, বাবিও তাই। সবার আগে বোধহয় মেয়েরা চা করতেই শেখে, তাই না? তা তো লিকার চায়ের কোনো ঝামেলা নেই, তখন তো ছিল দুধ চা, সঙ্গে টা। বলো মা, খাওয়ার অভ্যেসটা কিন্তু আমার ছোটোবেলা থেকেই। সে মা মনে আছে মর্নিং ওয়াকে যেতাম আমরা, মানে মান্তি পিঙ্কি সবাইকে দেখেছিল তো, পাড়ার যত কাকু জেঠুরা আছে সব কাকু জেঠুরা, আমরা যত ছোটরা ছিলাম, ছোটরা স্কুলের কেটস পরে নিয়ে ভোরবেলা সব চললাম মর্নিং ওয়াকে। মর্নিং ওয়াকে বেরিয়ে তারপরে বাবারা যখন একটু বসতো, ওখানে একটা পার্কের মাঠ ছিল, সেই মাঠে এবার আমাদের বলতো তোরা ফ্রি হ্যান্ড কর, আমরা এক্সারসাইজ করতাম। আসার পথে আমাদেরকে চা আর সিঙ্গারা খাইয়ে আনা হতো। তখন তো আর এইসবের ব্যাপার ছিল না, সিঙ্গারা খেলে অ্যাসিড হয়ে যাবে, ওই হয়ে যাবে। কি আনন্দ! মানে আমাদের হাঁটতে যাওয়ার উদ্দেশ্যটাই ছিল, মানে বাবাদের সঙ্গে যাওয়ার উদ্দেশ্যটাই ছিল যে হয়ে গেলে শেষে আমাদেরকে চা আর সিঙ্গারা খাওয়ানো হবে। সব দিন ছিল, এই দিনগুলোর কথাই মান্তি পিঙ্কিরা সবসময় বলে যে মানে ওই দিনগুলো আমরা কি কাটিয়েছি বল, মানে নিয়ম করে বৃষ্টি ছাড়া আমরা রোজ বেরোতাম।
এই যে আমাদের বুড়ি রানী এসেছে পেশেন্ট দেখতে।
আমি হাত দেখতে পেশেন্ট দেখতে, ঠিক আছে?
ঠিক আছে, হাত ঠিক আছে। কত কাজ করে ফেললাম, ছাদ ঝাড় দিয়ে এলাম, টব সরিয়ে এলাম।
তুমি তো এমনি বসে থাকবে না।
আরে আজকে ছুটি না, আজকে জিমে যাইনি না, এই সময়টা তো আমি পাই না বলো।
হ্যাঁ।
ঠিক আছে, আমি মাজনটা এখনো তুলিনি, আছে, অসুবিধা নেই আর।
আচ্ছা,
হ্যাঁ,
ফর্দ লিখছে আর দিদা মুড়ি খাচ্ছে, মুড়ি খাচ্ছে।
ফর্দ লিখছি বাবা, কালকে মাস পড়বে,
ফর্দটা লিখে রাখলে সকাল সকাল দিয়ে দিতে পারবো। আচ্ছা, এখন বাজছে রাত্রি নটা পনেরো, আমি রেডি হয়ে গেছি। এবার ভাবছো দিদি রেডি হয়ে চললে কোথায়? আগের দিন মনে আছে ছোটো মামারা এসেছিলো, তখন আমি বলছিলাম যে একটা প্ল্যান হচ্ছে, কিন্তু এখন থেকে বলবো না, কেন সব প্ল্যানই তো ক্যান্সেল হয়ে গেছে, হয়ে যাচ্ছে। তো আজকে একটা প্ল্যান ছিল দুপুরবেলা, আমাদের দুপুরবেলা খেতে যাওয়ার কথা ছিল, আজকে সোহম এসেছে, তো সেটা ক্যান্সেল হয়ে গেছে। কেননা দুপুরবেলাটা আমার পক্ষে বেরোনো একটু মুশকিল হয়ে যাচ্ছে, ওই সময়টা মাকে খেতে দেওয়া, ওষুধ দেওয়া, বাথরুমে নিয়ে যাওয়া, সেজন্য আমি ছোটো মামাকে বললাম ছোটো মামা দুপুরবেলা প্রোগ্রামটা আজকে থাক, দিয়ে হলো না। তারপরে হুট করে ঠিক হলো যে আজকে রাত্রিবেলা বরং একটু খেতে যাওয়া হোক, কেননা মাকে তো আমি এখন খেতে দিয়ে দেবো, মায়ের খাওয়া দাওয়া হয়ে যাবে, মা এখন বসে সারে গামা পা দেখবে।
আর সাড়ে দশটার পৌনে এগারোটার মধ্যে আমি ফিরে চলে আসবো। ওই সময়টা তো মা এমনি ওখানটা বসে মায়ের সঙ্গে গল্প করবে, আমি এসে তারপরে যা ওষুধ টষুধ দেওয়ার এ করার সেগুলো করবো। সেজন্য এখন অতটা অসুবিধা আমার হবে না এই সাড়ে নটার দিকে বেরোলে। ছোটো মা বললো ঠিক আছে তাই চ, তাহলে আজকে আমরা রাতের খাওয়া দাওয়াটা বাইরে করি। সেই জন্য রেডি হয়ে গেছি, আমরা এখন যাচ্ছি একটু ডিনার করতে। আর এই জামাটা মানে এই গাউনটা আমি কিনেছিলাম গত বছর পুজোর সময়, তো তুলে রাখা ছিল, বেড়াতে যাবো পরবো, ওই তুলে রাখাই হয়ে যাচ্ছে, পরা হচ্ছে না। বাবি বললো মা তুমি আজ এটা পরে নাও, তো আমি পরেই ফেললাম গাউনটা। চলো সবাই রেডি হয়ে গেছে, একটু দেখাই। এই যে ম্যাডাম <laughs> রেডি।
হাম রেডি হ্যাঁ। হলো কি করছো?
কিছু করিনি, আমি দিদাকে খেতে দিয়ে আসছি, নটা কুড়ি বাজে, দিদাকে খেতে দিয়ে দিই।
এই যে, অসাধারণ, কি সুন্দর লাগছে।
এই যে আমার ড্রেসটা। চলে এসেছে বৃষ্টি,
বৃষ্টিটা পড়ে যায় না বিচ্ছি।
চলে এসেছি, চলে এসেছি।
এই আমার চুলটা, আমার চুল ঠিক করো।
হ্যাঁ ঠিক করছি, চলে এসেছি গসিপ মোড়ে। ছোট মামারা বললো তোরা এগো, আমরা আসছি।
আমরা একদম গসিপ মোড়ের সামনেই ছিলাম তখন বৃষ্টিটা এসেছে। আমরা একটুও ভিজিনি, কিন্তু বৃষ্টিটা না থামলে ছোটো মামারা বেরোতে পারবে না। ছোটো মামা বললো তুই আগে যা, রবিবার ভিড় হবে, তুই গিয়ে আগে জায়গাটা ধর। কিন্তু জায়গা পাইনি। আমরা একটা সোফায় বসে আছি, ওয়েট করছি, ফাঁকা হলে ওরা ডেকে নেবে বলেছে। তো ঠিক আছে একটু ওয়েট করে নিই। আমাকে আগে পাঠিয়ে ছোটো মামার কোনো লাভ হলো না, আমি তো জায়গা পাইনি, ছোটো মামারাই চলে এসেছে। আসলে আমরা যখন ঢুকলাম না, দেখলাম একটা বড় গ্রুপ বেরোচ্ছে, কোনো একটা হয়তো পার্টি ছিল, প্রায় পঁচিশ তিরিশ জনের। তো ওরা বেরিয়েছে, মানে এখন যারা বসেছে তারা মানে সদ্য সদ্যই বসেছে, একটু সময় লাগবে যা বুঝতে পারছি। ঠিক আছে, আমরা ততক্ষণ নিজেদের মধ্যে গল্প গুজব করি। অবশেষে জায়গা পেলাম, কিন্তু বেশ সময় লাগলো। তার মধ্যে আবার বলছে যে এই যে দেখতে পাচ্ছ এখানে ইন্ডিয়ান ডিশগুলো, এগুলো একটাও হবে না, যা খেতে হবে চাইনিজ, কারণ এগুলো নাকি শেষ হয়ে গেছে। তো সবই চাইনিজ খেতে কি সবসময় ভালো লাগে? যেমন আজকে কোলাপুরি খাবো ভেবেছিলাম, সেটা খাওয়া হলো না। ঠিক আছে, চাইনিজের মধ্যে অর্ডার করতে হবে। খেতে এসেছি, খেয়ে তো যেতে হবে। এখন এই রাত্রিবেলা তো অন্য কোথাও যেতেও পারবো না আর এখান থেকে বেরিয়ে। চলো আজকে চাইনিজই খাওয়া যাক। আমরা তো ভাবলাম যে কোনো স্ন্যাক্স আইটেমও বলা যাবে না, বললো না ফিশ ফিঙ্গার হবে। তো ঠিক আছে, শুধু ফিশ ফিঙ্গারটাই বললাম, কারণ রাত্রির হয়ে গেছে তখন বেশি স্ন্যাক্স আইটেম বললে আর মেন ফুডটা খেতে পারবো না। আর তারপরে জমিয়ে গল্প, ওরা যে বেড়াতে গিয়েছিল সেই গল্পগুলোও তো ভালো করে আমাদের শোনা হয়নি, কেমন ঘুরলো মানে হালকা হালকা ওপর ওপর শুনেছিলাম। এখন খাবার আসতে দেরি আছে বলেই দিয়েছে, আমাদের গল্প গুজব চলুক। শুধু স্ন্যাক্সটা তাড়াতাড়ি আসবে বলেছিল, স্ন্যাক্স এসেও গেছে। খাবার বলেছে রেডি হতে কিন্তু মোটামুটি পঁয়তাল্লিশ মিনিট মতো সময় লাগবে।
ফিশ ফিঙ্গারটা গসিপ মোড়ের বেশ ভালোই হয়, কিন্তু আজকে একটু তাড়াহুড়ো করে বানানো মনে হচ্ছে। মানে একটা চপ বা বেগুনি খেলে গাটা যেরকম তেল চপচপ করে না, ফিশ ফিঙ্গার গাটা ঠিক ওইরকম তেল চপচপ করছে। আর সাইজটা কিন্তু বেশ ছোট হয়ে গেছে, দামটা একই আছে কিন্তু সাইজটা অনেকটা ছোট। ডিনার প্লেট চলে এসেছে, কিন্তু এখনও খাবার আসতে বেশ অনেকটাই দেরি আছে। আর আমি আর হিয়া কী করছিলাম জানো, এখানে যে গানগুলো বাজছিল তার সঙ্গেই মানে ঠোঁট মিলিয়ে রিলসের জন্য ভিডিও বানাচ্ছিলাম। আর এরা সমানে আমাদের পেছনে লাগছে, হাসাহাসি করছে। আমি আর হিয়া কিন্তু তাতে দমে যাইনি, আমরা কিন্তু রিলস বানিয়েও ফেলেছি, আজকে পোস্ট করেছি, দেখেছো তো সবাই। তারপরে দেখলাম না খাবার তো এসে গেছে, ফ্রায়েড রাইসটা নামিয়েছে, ভাবলাম আমাদেরই। তারপরের আইটেমগুলো দেখে বললাম এগুলো তো একটাও অর্ডার করিনি। বললো না ভুল অর্ডার নিয়ে চলে এসেছি, এটা পাশের টেবিলের, আবার তুলে নিয়ে চলে গেল। অবশ্য সেটাই স্বাভাবিক, যেটা আমাদের খাবার না সেটা আমাদের দেবে কি করে। আচ্ছা কীরকম লাগে বলো, খাবারটা টেবিলে দেওয়া হয়ে গেছে, দিয়ে তারপর আবার তুলে নিয়ে চলে গেল। বিচ্ছিরি ব্যাপার, একে সবার খিদে পেয়েছে, ভালো লাগে। যাক, এতক্ষণে আমাদের ঠিকঠাক অর্ডারের খাবার দাবার এলো। একটা মিক্সড চাউমিন ছিল, একটা ফ্রায়েড রাইস ছিল, chicken Manchurian, hot garlic chicken আর বাটার নান। বাটার নানটা না আমার সবসময় ইন্ডিয়ান ডিশ দিয়েই খেতে ভালো লাগে, কিন্তু আজ তো অপশান নেই, <laughs> সেই জন্য আজকে চাইনিজ দিয়েই খাবো। ও আর একটা জিনিস বলা হয়নি, আর ছিল সঙ্গে অনিয়ন স্যালাড। চাউমিনটা তো বাচ্চাদের জন্যই বলা, ওরা প্রথমে চাউমিনটাই নিচ্ছে, আর আমরা প্রথমে নিলাম নান। সামনে গরম গরম খাবার, আর একদম দেরি নয়। আর আমি আজকে হট গার্লিক চিকেনটা দিয়ে নানটা ট্রাই করি। গার্লিক চিকেনটা কিন্তু সত্যিই ভালো ছিল, বেশ ভালো লাগলো। আর বাকি খাবার দাবারও প্রত্যেকবার যেমন হয় খুব ভালো ছিল, শুধু ফিশ ফিঙ্গারটা আমার যেটা মনে হয়েছিল আগেই বললাম। আর খুব ভালো খাওয়া দাওয়া হলো, খাওয়া দাওয়া কমপ্লিট।
জলের সমস্যা বাবা মোবাইলের।
খেয়েছেন ম্যাডাম? কি সুন্দর ঘান্ডা।
দিয়া পড়ে যাবে,
তারপর নেওয়া হয়েছিল দুটো এমনি কোল্ড ড্রিঙ্কস আর দুটো মশালা কোল্ড ড্রিঙ্কস। আর বাবির একটু ঠান্ডা লেগে রয়েছে, বাবি বললো মা আমি কোল্ড ড্রিঙ্কস আইসক্রিম কিচ্ছু খাবো না।
হয়ে যাবে।
সৈয়দ মুস্তফা সিরাজের
খাও,
ও খাবে না, একটু খা।
মতো।
তুই আগে খা।
এটা আমি খুব তাড়াতাড়ি খাই,
এটা মশালা খাচ্ছে এই দুজন।
মশলা কোল্ড ড্রিঙ্কস। নিয়ে না, নিয়ে না, পিসটা তো বানিয়ে না।
চলুন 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 চলুন।
চলেন গো, বাড়ি চলেন গো।
তাই তো বললাম।
আবার অন্য কোথাও হবে।
এটা পাহাড়, এখন আমরা দার্জিলিং এর ম্যাল, এটা আমরা খেতে এসেছিলাম, মানে আমরা এখানে।
হ্যাঁ পাহাড়ি ভাব, হ্যাঁ এখন এটাকেই ম্যাল ভাব। চলে এসেছি বাড়ি, খাওয়া দাওয়া খুব ভালোই হয়েছে, আর যথাযথ অর্ডার করা হয়েছে, কিছু মানে মনে হয়নি যে মানে এটা এক্সট্রা হয়ে গেল আর খেতে পারছি না, এরকম না, সবাই একদম ঠিকঠাক খেয়েছি, মানে এভাবেই অর্ডারটা করা হয়েছিল। মানে শেষে হয়ে যায় না, মানে একদম আমরা ডান হয়ে যাই, তারপরেও মানে ঠিক আছে আর এক চামচ খেয়ে নিই, এটা নষ্ট হবে, এইভাবে খেয়ে নিই, তো একদম ঠিক ঠিক হয়েছিল। তো ভ্লগটা এখানেই শেষ করি, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভ্লগে, ততক্ষণের জন্য টাটা।